আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা এই সম্পূর্ণ নতুন নতুন বাংলাদেশি এই সমস্ত বাসগুলোর সাহায্যে আপনারা এই গেমটা আপনাদের যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইলে আপনারা এটা কিভাবে ডাউনলোড করে খেলবেন এবং এটা কোথা থেকে ডাউনলোড করবেন এবং তারপরে এটা কিভাবে খুব সহজ নিয়মে কিভাবে এটা সেট আপ করবেন এবং এর সাথে সাথে কিভাবে আপনারা এরকম চৌষট্টি জেলা সহ কিভাবে এই বাংলাদেশি ম্যাপটাও এটার সাথে নিয়ে আসবেন। তো এটার সব কিছুই আমি আজকের এই একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। এই একটা ভিডিও দেখলে আপনাদের এর পরবর্তীতে আর কোনো ভিডিওই দেখতে হবে না, তখন আপনারা এটা সম্পূর্ণ নিজেরাই শিখে যাবেন। তখন আপনারা এরকম যে কোনো বাংলাদেশি ট্রাফিক প্যাক আপনারা নিজেরাই ডাউনলোড করে নিয়ে খেলতে পারবেন। তো যারা নতুন আছেন, যারা এখনও জানেন না যে এই সমস্ত বাংলাদেশি বাসগুলো দিয়ে এবং বাংলাদেশি ম্যাপ দিয়ে কিভাবে এই গেমটা মোবাইলে খেলা যায়, অর্থাৎ ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি যেভাবে আমার মোবাইলে গেমটা খেলতে পারছি, ঠিক একইভাবে এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে ঠিক একইভাবে আপনিও আপনার মোবাইলে কিন্তু এই গেমটা খেলতে পারবেন। তো আমি বেশি কথা বাড়াবো না, আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব যে এটা কোথা থেকে ডাউনলোড করবেন এবং তারপরে কিভাবে সেট আপ করবেন এবং কিভাবে খেলবেন। তো ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যারা নতুন আছেন, যারা চাচ্ছেন আপনাদের মোবাইলে এটা খেলতে, তারা দয়া করে এই ভিডিওটার কোনো একটা সেকেন্ডও কেউ টেনে দেখবেন না, কারণ আমি সম্পূর্ণ জিনিসটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। কারণ এখানে যদি আপনারা কিছু ভুল করেন তাহলে কিন্তু লাস্টে এসে গেম ওপেন হবে না। কারণ অনেকে আছেন ভিডিও টেনে দেখেন এবং ভিডিও সম্পূর্ণ না দেখেই সেট আপ করতে যান, তো সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যায় প্রবলেম হয়, কারণ আপনারা কিছু কিছু জায়গায় ভুল করেন। যার জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করে বলবো, যারা এটা মোবাইলে খেলতে চাচ্ছেন তারা এখন থেকে ধৈর্য ধরে একদম শেষ পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এটাতে কোনো প্রকারের কোনো অ্যাড আসবে না, এমনকি সম্পূর্ণ নতুন নতুন বাসগুলো কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাচ্ছেন। তো আমি এখন আপনাদেরকে মূল সেট আপটা দেখিয়ে দিচ্ছি। তো এটা ডাউনলোড করে সেট আপ করার শুরুতে আপনারা একটা গুরুত্বপূর্ণ কাজ করে নেবেন, সেটা হচ্ছে আপনারা একটু খেয়াল করে দেখবেন আপনাদের কারো ফোনে আগে থেকে এরকম bus simulator Indonesia লেখা এরকম কোনো গেমস আগে থেকে ইনস্টল করা আছে কিনা। যদি আগে থেকে ইনস্টল করা থেকে থাকে তাহলে আপনারা এটাকে ঠিক এইভাবে আমার মতো করে ধরবেন, ধরার পরে ঠিক এভাবে আনইনস্টল করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে কিন্তু আনইনস্টল করে দিলাম। শুধুমাত্র কারো ফোনে যদি এটা আগে থেকেই থেকে থাকে শুধু তারাই এটাকে আনইনস্টল করে দিবেন, আর কারো ফোনে যদি এটা না থেকে থাকে সেই ক্ষেত্রে আপনাদেরকে এখানে প্রথমে কিছুই করতে হবে না। তো এরপরে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা দেখবেন আপনাদের প্রত্যেকের ফোনে এরকম গুগল প্লে স্টোর নামক একটা অ্যাপস থাকবে। এরপরে আপনারা প্রত্যেকে এই অ্যাপসটাতে ক্লিক করে এটা ওপেন করবেন এবং তারপরে নিচে যে সার্চ অপশন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে উপরের সার্চ বক্সেও একটা ক্লিক করবেন, করার পরে এখানে টাইপ করবেন Z A R C H I. তো এতটুকু লেখার পরে এই জেডার কেবল লেখা আসবে, এটাতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা এখন এই ইনস্টল লেখাতে একটা ক্লিক করে দেবেন। তো এই ইনস্টল লেখাতে ক্লিক করে আপনারা এই জেডার কভারটা ইনস্টল করে নেবেন। তো এটা ইনস্টল করে নেওয়ার পরে আবার উপরে সার্চ অপশনে ক্লিক করবেন, করার পরে এই জেডার কেবল লেখাটা এখান থেকে কেটে দেবেন। কেটে দিয়ে এখন আপনারা টাইপ করবেন T E L I G R A.
তো এতটুকু লেখার পরে টেলিগ্রাম লেখা আসবে, এটা তো একটাই ক্লিক করে দেবেন। দেওয়ার পরে ঠিক একইভাবে এই ইনস্টল লেখাতে আবার ক্লিক করে আপনারা এই টেলিগ্রাম অ্যাপসটাও আপনাদের প্রত্যেকের ফোনে ইনস্টল করে নেবেন। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন আমিও কিন্তু এই জেডাই কভার এবং এই টেলিগ্রাম এই দুইটা অ্যাপসই কিন্তু আমি আমার ফোনে ইনস্টল করে নিয়েছি। ঠিক একইভাবে আপনারাও প্রত্যেকে আপনাদের ফোনে এই টেলিগ্রাম এবং এই জেডাই কভার অ্যাপসটা ইনস্টল করে নেবেন। নেওয়ার পর এখন আপনারা এই টেলিগ্রাম অ্যাপসটাতে ক্লিক করে এটা ওপেন করবেন এবং তারপরে নিচে যে স্টার্ট মেসেজিং লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আবার আপনারা এখানে কন্টিনিউতে একটা ক্লিক করবেন এবং তারপর এখানে অ্যালাউতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখন আপনারা উপরে এই কান্ট্রি লেখার এখানে একটা ক্লিক করবেন। করার পরে একটু নিচে আসবেন, নিচে এসে এই বাংলাদেশ লেখার উপরে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখন আপনারা এই বক্সের ভিতরে আপনাদের ফোন নাম্বারটা এখানে টাইপ করে দিয়ে দেবেন। আর ফোন নাম্বারটা অবশ্যই আপনারা জিরোর পর থেকে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিয়েছি, আপনারাও ঠিক একইভাবে আপনাদের ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন আর অবশ্যই সেটা জিরোর পর থেকে দিবেন। এবং তারপরে নিচের এই বাটনটাতে ক্লিক করবেন এবং নাম্বারটা ঠিক আছে কিনা দেখবেন, দেখার পরে ইয়েসে একটা ক্লিক করে দিবেন এবং তারপরে এখানে আবার কন্টিনিউতে একটা ক্লিক করবেন, তারপরে আবার এখানে অ্যালাউ অপশন আসবে, এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখবেন এটা একটু লোড হবে এবং তারপরে এরকম একটা অপশন চলে আসবে। তো এরকম অপশন আসার পর আপনারা এখানে যে সাইন ইন উইথ গুগল লেখা দেখতে পাচ্ছেন এই লেখাটার উপরে একটা ক্লিক করে দিবেন এবং তারপরে দেখবেন আপনাদের জিমেল চলে আসবে এখানে। তো এরপরে আপনারা আপনাদের জিমেলের উপরে ক্লিক করে দিবেন। আমি আমার জিমেলের উপরে এখান থেকে ক্লিক করে দিলাম। তো জিমেলের উপরে আপনারাও ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখবেন এরকম আপনারা যে ফোন নাম্বারটা দিবেন আপনাদের নাম্বারে কিন্তু এখন কোড চলে আসবে। তো আমি যে নাম্বারটা দিয়েছিলাম আমার নাম্বারেও ঠিক একইভাবে কোড চলে এসেছে। আমি এখন আমার কোডটা এখানে বসিয়ে দিচ্ছি, ঠিক একইভাবে আপনারাও আপনাদের কোডটা এখানে বসিয়ে দিবেন। তো কোডটা বসানোর পরে কোথাও ক্লিক করতে হবে না, এটা দেখবেন অটোমেটিক্যালি কাজ করবে। এবং তারপরে এখানে চাইলে আপনাদের ছবি দিতে পারেন এবং তারপরে এই বক্সের ভিতরে আপনাদের নামের প্রথম অংশ দিবেন এবং তার নিচের বক্সে নামের শেষ অংশ এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা এই বাটনটাতে একটা ক্লিক করে দেবেন। তো এটাতে ক্লিক করার পরপরই দেখবেন আপনাদের টেলিগ্রামটা রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং তারপরে এরকম একটা অপশন চাবে, এখানে জাস্ট এই অ্যালাউতে একটা ক্লিক করে দেবেন এবং তারপরে দেখবেন আপনাদের এই টেলিগ্রামটা রেজিস্ট্রেশন করা হয়ে যাবে। তো আমাদের প্রথম ধাপের কাজ শেষ। এখন আপনারা এখান থেকে বের হবেন। বের হওয়ার পর এখন আপনারা এখান থেকে সরাসরি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আসার জন্য আপনারা প্রত্যেকে দেখবেন আমার এই ভিডিওর নিচে এরকম মোর লেখা একটা অপশন থাকবে। তো আপনারা এই মোর লেখার এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। তো এটাতে ক্লিক করার পরে নিচে দেখবেন আরও একটা মোর লেখার অপশন চলে আসবে, এটা তো একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনারা এখন এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে নিচের লিঙ্ক থেকে বাংলাদেশি ফুল ম্যাপ এবং ট্রাফিক ফাইল ডাউনলোড করুন এবং ভিডিওটি ফলো করুন, এবং তার নিচে কিন্তু ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। তো এখন আপনারা প্রত্যেকে এই ডাউনলোড লিঙ্কের পাশের এই লিঙ্কটাতে একটা ক্লিক করে দেবেন। তো লিঙ্কটাতে আসার পরে আপনারা এখান থেকে সরাসরি আমাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন। তো এখানে আসার পরে সবার প্রথমে আপনারা নিচে যে জয়েন লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাবেন আমরা যত ধরনের বাংলাদেশি বাস বলেন কিংবা বাংলাদেশি নতুন নতুন ম্যাপ মোড বলেন কিংবা এরকম বাংলাদেশি ট্রাফিক ওবি বলেন, যত ধরনের ফাইল আছে সব কিছুই কিন্তু আমরা এই গ্রুপটাতে দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা এই লোকাল বাসও শেয়ার করেছিলাম, কিংবা কিছুদিন আগে আমরা কিন্তু এখানে বিভিন্ন ধরনের নতুন নতুন বাস মোড, ট্রাক মোড এই সমস্ত কিছু কিন্তু আমরা এখানে দিয়ে থাকি। তো এখানে আসার পরে আপনাদেরকে সবার প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনারা এখান থেকে আজকের এই ট্রাফিক ওবিবিটার যে ছবিটা, এই ছবিটা সবার প্রথমে এখানে খুঁজে বের করতে হবে। আর এখানে আরেকটা জিনিস আপনাদেরকে বুঝিয়ে দেই আমি, সেটা হচ্ছে এখানে আমরা সবসময়ই নতুন নতুন কিছু দিতে থাকি, যার ফলে যখনই নতুন কিছু এরকম দিতে থাকি তখন পুরাতনগুলো কিন্তু এরকম উপরে উঠে যেতে থাকে, যার ফলে এখানে আসার পরে আপনাদেরকে কিন্তু আগে খুঁজে বের করতে হবে যে আপনি যে ফাইলটা ডাউনলোড করবেন সেটার এই ছবিটা কোথায় আছে। তো আজকের এই ফাইলটার ছবিটা আগে প্রথমে আমরা আর কি খুঁজে বের করি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে আমাদের আজকের এই ট্রাফিক ওবিবির যে ছবিটা সেটা কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম। তো আপনারাও ঠিক একইভাবে এই ছবিটা আগে সবার প্রথমে খুঁজে বের করবেন। তো এই ছবিটা পাওয়ার পর এখন আপনারা উপরে একটু লক্ষ্য করুন, উপরে লেখা আছে obb ডাউনলোড লিঙ্ক। তো এখন আপনারা প্রত্যেকে এই obb ডাউনলোড লিঙ্কের পাশের যে লিঙ্কটা আছে এটাতে একটা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি এটাতে একটা ক্লিক করে দিলাম। তো এরপরে লিঙ্কটাতে আসার পরে আপনারা এখানেও এই ছবিটা আর কি এখানে পেয়ে যাবেন। তো এই ছবিটা পাওয়ার পরে আপনারা একটু নিচে আসবেন। তো একটু নিচে আসার পরে আপনারা এখন এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে step one generate download link. তো এখন আপনারা প্রত্যেকে এই জেনারেট ডাউনলোড লিঙ্কের এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে প্রথমবার ক্লিক করার পরে যদি এরকম কোনো অ্যাড আসে তাহলে আপনারা এই অ্যাডটাকে এভাবে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এখন আপনারা এই জেনারেট ডাউনলোড লিঙ্কে আবার ডাবল ক্লিক করবেন। অর্থাৎ প্রথমে একটা অ্যাড আপনাদেরকে দেখতে হবে কয়েক সেকেন্ড, দেখার পরে ডাবল ক্লিক করবেন, তাহলে কিন্তু দেখবেন পরবর্তী স্টেপে আপনাদেরকে নিয়ে যাবে। তো এরপরে দেখতে পাচ্ছেন আমরা সেকেন্ড স্টেপে চলে আসলাম। তো এখানে আসার পরে আবার আপনারা একটু নিচে চলে আসবেন। তো এখানে নিচে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে স্টেপ টু এবং তার নিচে লেখা আছে গেট the link. তো এরপরে আপনারা প্রত্যেকে আবার এই একইভাবে এই গেট the লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে এখানেও যদি প্রথমে এরকম অ্যাড আসে তাহলে আপনারা এখানেও প্রথম অ্যাডটা এক দুই সেকেন্ড কিংবা দুই তিন সেকেন্ড দেখবেন, দেখার পরে এখান থেকেও এই অ্যাডটা আপনারা কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখন আপনারা এটাতে ডাবল ক্লিক করবেন। অর্থাৎ প্রথমে কিন্তু আপনাদেরকে একটা অ্যাড দেখতে হবে কয়েক সেকেন্ড, দেখার পরে আপনারা ডাবল ক্লিক করবেন, তাহলে দেখবেন পরবর্তী স্টেপে আপনাদেরকে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমরা এরপরের স্টেপে চলে আসলাম। তো এটাই হচ্ছে আমাদের সর্বশেষ স্টেপ। এরপর আপনারা একটু নিচে আসলে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে, এরকম যদি অ্যাড আসে অ্যাডগুলো আপনারা এই ক্রসের এখানে ক্লিক দিলে অ্যাডটা কেটে যাবে। তো এখানে স্টেপ থ্রিতে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। এখানে লিঙ্ক ওয়ানের এখানেও ডাউনলোড বাটন আছে, এমন লিঙ্ক টু এর এখানেও কিন্তু ডাউনলোড বাটন আছে। তো এখানে দুইটা ডাউনলোড লিঙ্ক দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কখনো যদি কোনো লিঙ্কের সমস্যা হয় তাহলে অন্য লিঙ্কটা কাজ করবে। অর্থাৎ এই লিঙ্ক ওয়ানে ডাউনলোড করতে করতে কোনো সমস্যা হলে লিঙ্ক টু কাজ করবে, আবার লিঙ্ক টু থেকে ডাউনলোড করতে করতে যদি কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে আবার লিঙ্ক ওয়ান কাজ করবে। তো আমরা একটু প্রথমে চেক করে নিই যে কোন লিঙ্ক থেকে আমাদের ডাউনলোড করা যাবে। তো প্রথমে আমরা এই লিঙ্ক ওয়ানের এখানে যে ডাউনলোড বাটন আছে এটাতে একটা ক্লিক করব সবাই। তো এখানে ক্লিক করার পরে যদি আপনারা দেখেন যে এখানে অ্যাড আসে তাহলে আপনারা প্রথমে অ্যাডটা এভাবে এক দুই সেকেন্ড দেখার পরে অ্যাডটা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে আবার আপনারা এটাতে ডাবল ক্লিক করবেন। তো ডাবল ক্লিক করার পরেও যদি এখানে দেখেন যে অ্যাড আসে তাহলে সেক্ষেত্রে আপনারা এটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখন লিঙ্ক টু এর এখানে যে ডাউনলোড বাটন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন প্রথমে।
তো এখানে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পেলেন যে আমরা কিন্তু ডাউনলোড লেখা এখানে চলে আসলো। তো যখনই এরকম ডাউনলোড লেখা চলে আসবে তখনই আপনারা উপরের এই ডান পাশে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা এই ওপেন উইথ ক্রোম লেখা এখানে একটা ক্লিক করবেন এবং তারপরে এখানে কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন এই সম্পূর্ণ ওয়েবসাইটটা আপনাদের গুগল ক্রোম ব্রাউজার থেকে ওপেন হবে। আর ক্রোম ব্রাউজার থেকে ওপেন হলে আপনারা সহজেই ডাউনলোড করতে পারবেন। তো এরপরে এরকম একটা অপশন আসার পর এখন আপনারা আবার একটু নিচে আসবেন। আর যদি এরকম অ্যাড আসে তাহলে আপনারা অ্যাডগুলো এই ক্রসের এখানে ক্লিক করে অ্যাডগুলো কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখন আপনারা এই যে লিঙ্ক টু এর নিচে যে ডাউনলোড বাটন, এটাতে কিন্তু আমাদের ডাউনলোড অপশন চলে এসেছিল। তো আমরা আবার এই লিঙ্ক টু এর এই ডাউনলোড বাটনটাতে আবার ডাবল ক্লিক করব। আর যদি এরকম অ্যাড আসে তাহলে আপনারা পিছনে আসবেন, পিছনে এসে এটাতে আবার ডাবল ক্লিক করবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু আবার এই ডাউনলোড অপশন চলে আসলো। তো যখনই এরকম ডাউনলোড অপশন আবার চলে আসবে এখন আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে আবার এই থ্রি ডটে একটা ক্লিক করবেন এবং তারপরে এখানে যে ডেস্কটপ সাইট লেখা দেখতে পাচ্ছেন এই বক্সের ভিতরে একটা ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন পুরো ফাইলটা আর কি আপনাদের এরকম ডেস্কটপ আকারে ওপেন হবে। এরপরে আপনারা একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। এরপর এখানে কয়েক সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে যে ক্রিয়েট ডাউনলোড লিঙ্ক লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনারা আরেকটু জুম করবেন। জুম করার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ডাউনলোড নয়শো আটষট্টি পয়েন্ট চার এমবি। তো এরপর আপনারা এই ডাউনলোড নয়শো আটষট্টি পয়েন্ট চার এমবির এই বাটনটাতে জাস্ট একটা ক্লিক করবেন। এখানে কিন্তু ভুলেও দুইটা ক্লিক করা যাবে না, তাহলে কিন্তু ফাইল ডাউনলোড হবে না। আর এখানেও প্রথমবার ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পরে কিন্তু এরকম একটা অ্যাড আসবে। আপনারা এখান থেকে জাস্ট পিছনে আসবেন, পিছনে এসে আবার এটাতে জাস্ট একটা ক্লিক করবেন, এখানে কিন্তু দুইটা ক্লিক করা যাবে না। তারপরে আবার এরকম অ্যাড আসবে, আবার পিছনে আসবেন, পিছনে এসে আবার এটাতে একটা ক্লিক করবেন। জাস্ট এখানে কিন্তু একটা ক্লিক করতে হবে, এখানে দুইটা ক্লিক করলে কিন্তু ডাউনলোড হবে না। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডাউনলোড স্টার্ট হয়ে গেল। আমি যদি একটু আপনাদেরকে স্লাইড করে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ফাইলটা ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে গেল। আপনারা এখন প্রত্যেকে এটাতে একটা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমি ক্লিক করলাম, করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ফাইলটা ডাউনলোড হচ্ছে। তো এখান থেকে আপনারা সম্পূর্ণ ফাইলটা প্রত্যেকে ডাউনলোড করে নেবেন। আমি আর এটা সম্পূর্ণ ডাউনলোড করে দেখালাম না, কারণ এটা অনেক সময় লাগবে ডাউনলোড হতে। আর এই পুরো ফাইলটার সাইজ হচ্ছে নয়শো আটষট্টি পয়েন্ট তেতাল্লিশ এমবি। তো এখান থেকে কিন্তু আপনারা অবশ্যই আগে সম্পূর্ণ ফাইলটা ডাউনলোড করে নেবেন। তো আমি ফাইলটা অলরেডি ডাউনলোড করে রেখেছি, যার জন্য আমি আর এখানে সম্পূর্ণ ডাউনলোডটা দেখালাম না। আপনারা প্রত্যেকে কিন্তু এখান থেকে অবশ্যই অবশ্যই আগে সম্পূর্ণ ফাইলটা ডাউনলোড করে নেবেন। তো ফাইলটা সম্পূর্ণ ডাউনলোড করে নেওয়ার পর এখন আপনারা কি করবেন সেটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা সম্পূর্ণ ডাউনলোড করে নেওয়ার পরে এখন আপনারা এই জেড রিকভার অ্যাপসটাতে ক্লিক করবেন। আর এই জেড রিকভার অ্যাপসটা কিন্তু আমরা ভিডিওর শুরুতেই কিন্তু আমরা প্রথমে এটা ইনস্টল করে নিয়েছিলাম। তো এখন আপনারা প্রত্যেকে এই জেড রিকভার অ্যাপসটাতে ক্লিক করে এটা ওপেন করবেন।
তো ওপেন করার পরে প্রথমে আপনারা এখানে ওকেতে একটা ক্লিক করে দিবেন এবং তারপরে আবার এরকম একটা পারমিশন চাবে। তো এখানে জাস্ট আপনারা এই জায়গাটাতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই ব্যাক বাটনে একটা ক্লিক করবেন। করার পরে এরকম আরেকটা অপশন আসবে, এখানে জাস্ট এই অ্যালাউতে একটা ক্লিক করে দেবেন এবং তারপরে এখানে ওকে লেখাতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখন আপনারা এখান থেকে আপনাদের যে ডাউনলোড ফোল্ডারটা যেখানে আছে সেখানে চলে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি ডাউনলোড ফোল্ডারটা পেয়ে গেলাম। এখন আপনারা এটাতে একটা ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করলে আপনারা এই যে একটু আগে যে আমি ফাইলটা আপনাদেরকে ডাউনলোড করে দেখিয়েছিলাম সেই ফাইলটাই কিন্তু এটা, এই যে নয়শো আটষট্টি পয়েন্ট তেতাল্লিশ এমবির। তো আপনারাও প্রত্যেকে এটা সম্পূর্ণ ডাউনলোড করে নেওয়া হয়ে গেলে আপনারাও প্রত্যেকে যখন এই ডাউনলোড ফোল্ডারে আসবেন তখন কিন্তু এই পুরো ফাইলটা আপনারা এখানে পেয়ে যাবেন। তো অনেকের ক্ষেত্রে ভিন্ন হতে পারে কিংবা অনেকের দেখা যেতে পারে সম্পূর্ণ ডাউনলোড করা হয়ে গেলে এই ডাউনলোড ফোল্ডারে এটা নাও থাকতে পারে, অন্য কোনো ফোল্ডারেও আপনার সেভ হয়ে থাকতে পারে। তো আপনারা একটু কাইন্ডলি এটা আপনারা ফাইল ম্যানেজারে ঢুকে আর কি খুঁজে নেবেন যে আপনাদের এই ফাইলটা ডাউনলোড কোথায় হয়েছে সেটা। তো ম্যাক্সিমামেরই ক্ষেত্রে সবথেকে বেশিরভাগই দেখা যাবে যে এই ডাউনলোড ফোল্ডারে আসলেই কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। তো এরপরে আপনারা এই পুরো ফাইলটার উপরে জাস্ট একটা ক্লিক করবেন এবং তারপরে এই এক্সট্রাক্ট হেয়ার লেখাতে একটা ক্লিক করবেন এবং তারপরে দেখবেন এখানে একটা পাসওয়ার্ড চাবে। তো এখানে পাসওয়ার্ডটা দিবেন ফাইভ এইট টু। আমি একটু পাসওয়ার্ডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পাঁচশো বিরাশি ফাইভ এইট টু। তো এই পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনারা জাস্ট এই ওকে লেখাতে একটা ক্লিক করে দিবেন। এই পুরো ফাইলটা এক্সট্রাক্ট হওয়া শুরু হবে, আর এটা কিন্তু এক্সট্রাক্ট হতে একটু সময় লাগবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পুরো ফাইলটাই এক্সট্রাক্ট হয়ে গেল। তো এক্সট্রাক্ট হওয়ার পরপরই আমাদের এখন সবথেকে গুরুত্বপূর্ণ একটা কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে আপনারা একটু উপরে স্লাইড করবেন। উপরে স্লাইড করার পরে যদি আপনাদের ফোনের এরকম ডাটা কানেকশন অন করা থাকে, সেটা ওয়াইফাইও হতে পারে কিংবা মোবাইলের সিমের নেটও হতে পারে। তো এরকম যদি নেট কানেকশন অন থাকে তাহলে আপনারা আপনাদের মোবাইলের নেট কানেকশনটা এভাবে অফ করে দিবেন। যদি কারো ওয়াইফাই থাকে ওয়াইফাইটা অফ করে দিবেন, কিংবা যদি কারো সিমের ডাটা কানেকশন অন থাকে তাহলে সিমের নেট কানেকশনটা আপনারা অফ করে দিবেন। অর্থাৎ কোনোভাবেই কিন্তু এখন ডাটা কানেকশন চালু রাখা যাবে না। তো ডাটা কানেকশন ফোনের অফ করে দেওয়ার পর এখন আপনারা উপরের এই ফোল্ডারটাতে একটা ক্লিক করবেন। করার পরে আপনারা নিচের যে এপিকেটা দেখতে পাচ্ছেন এটাতে প্রথমে একটা ক্লিক করবেন এবং তারপরে ইনস্টলে একটা ক্লিক করবেন এবং তারপরে এখান থেকে এই প্যাকেজ ইনস্টলারে একটা ক্লিক করবেন এবং তারপরে এখানে সেটিংসের এখানে একটা ক্লিক করে দিবেন এবং তারপরে এখানে আবার একইভাবে এই জায়গাটাতে আরেকটা ক্লিক করবেন। করার পরে দেখবেন এরকম একটা অপশন আসতে পারে। তো এরকম যদি অপশন কারো আসে আপনারা জাস্ট নিচে এসে এই গোল আইকনটার মাঝখানে একটা ক্লিক করে দিবেন। তো এটার মাঝখানে ক্লিক করতে হবে, তাহলে দেখবেন এরকম টিক মার্ক চলে আসবে এবং তারপরে কয়েক সেকেন্ড ওয়েট করার পরে আপনারা এই ওকে লেখাতে একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখবেন এরকম ইনস্টল লেখা চলে আসবে। তো এরপর আপনারা এই ইনস্টল লেখাতে একটা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইনস্টল এটা হয়ে গেল। তো আপনারাও ঠিক একইভাবে এটা প্রথম ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করা হয়ে গেলে এখন আমরা এই যে গেমসটা মাত্র ইনস্টল করলাম, এখন আপনারা প্রত্যেকে এটাতে ক্লিক করে এটা একবার ওপেন করবেন।
এবং তারপরে এরকম একটা অপশন চাবে, এখানে জাস্ট অ্যালাউতে একটা ক্লিক করবেন এবং তারপর আবার অ্যালাউতে আরেকটা ক্লিক করবেন। তো এরপরে দেখবেন আপনাদের প্রত্যেকের স্ক্রিনে এরকম মালেও লেখা আসবে এবং তারপরে পুরো স্ক্রিনটা কিন্তু এরকম সাদা হয়ে যাবে। তো যখনই এরকম পুরো স্ক্রিনটা আপনাদের সাদা হয়ে যাবে তখনই আপনারা এখান থেকে এভাবে পিছনে আসবেন। পিছনে আসার পরে ঠিক আমি যেভাবে সম্পূর্ণ ফাইলটা কেটে দিচ্ছি একদম ঠিক একইভাবে আমার মতো করে আপনারাও এই জায়গাটাতে ক্লিক করে সম্পূর্ণ ফাইলটা এভাবে কেটে দেবেন। কেটে দেওয়ার পরে আবার আপনারা নিচে আসবেন, নিচে এসে এই জেডার ক্যামেরা অ্যাপসে ক্লিক করে আবার এই অ্যাপসটাতে চলে যাবেন। যাওয়ার পরে আবার আপনারা সেই ডাউনলোড ফোল্ডারটাতে চলে যাবেন এবং তারপরে আবার এই এক্সট্রাক্ট করা ফোল্ডারটাতে চলে যাবেন। যাওয়ার পরে আমাদের প্রথম কাজ ছিল আমরা কিন্তু এই এপিকেটা ইনস্টল করেছি। এখন আমাদের সেকেন্ড কাজ সেটা হচ্ছে উপরের এই কম ডট মালো এই ফোল্ডারটাতে একটা ক্লিক করবেন। করার পরে এখানে যে main dot two zero zero six five two nine লেখা যে পুরো ফাইলটা দেখতে পাচ্ছেন, এখন আপনারা এই পুরো ফাইলটার উপরে এভাবে চেপে ধরবেন, অর্থাৎ ট্যাপ করে ধরবেন এবং তারপরে এখানে কপি লেখাতে একটা ক্লিক করবেন এবং তারপরে উপরের এই জায়গাটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে এখান থেকে ডিভাইস স্টোরেজে একটা ক্লিক করবেন এবং তারপরে এখান থেকে অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন এবং তারপরে এখান থেকে এই obb ফোল্ডারে ক্লিক করবেন এবং তারপরে দেখবেন এরকম com dot maleo dot bus simulator লেখা একটা ফোল্ডার পাবেন, এটাতে একটা ক্লিক করবেন। করার পর এখন আপনারা নিচের এই বাটনটাতে একটা ক্লিক করে দেবেন, তাহলে দেখবেন এটা এখানে পেস্ট হয়ে যাবে। তো এটা ছিল আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ একটা কাজ। এরপরে আপনারা আপনাদের ফোনের এই নেট কানেকশনটা আবার অন করে দিবেন, অর্থাৎ কারো যদি সিমের নেট হয় সিমের নেট কানেকশনটা অন করে দেবেন, কিংবা কারো ওয়াইফাই থাকলে ওয়াইফাইটা এভাবে অফ অন করে দেবেন। অর্থাৎ এখন আপনাদের ফোনের কিন্তু নেট কানেকশন অবশ্যই চালু করতে হবে। তো ফোনের নেট কানেকশন চালু করার পর এখন আমরা এই যে এপিকেটা আমরা সেট আপ করলাম, এখন আপনারা প্রত্যেকে এই গেমটাতে ক্লিক করে গেমটা আবার ওপেন করবেন। তো গেমটা ওপেন করার পরে এরকম একটা অপশন আসবে, আপনারা জাস্ট এই চুজ লেখার এখানে একটা ক্লিক করে দেবেন এবং তারপরে নিচে ইউজ this folder লেখা এখানে একটা ক্লিক করবেন এবং তারপরে এই অ্যালাউতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদের এখানে একটু গেমটা আটকে থাকবে, এখানে কাজ করবে না। তো এখানে প্রায় পাঁচ ছয় সেকেন্ড আপনাদেরকে একটু ওয়েট করতে হবে, তারপরে এটা কাজ করবে। এখানে একটু তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন কাজ করছে। তো এরপরে কয়েক সেকেন্ড ওয়েট করলে আর কি এটা কাজ করবে। এরপরে আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ একটা সেটিংস করে নেবেন, সেটা হচ্ছে আপনার প্রত্যেকে এই সেটিং এই আইকনটাতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখন আপনারা এখানে এই ভিজুয়ালে ক্লিক করবেন। করার পরে আপনাদের ফোনের র্যাম যদি চার জিবি কিংবা ছয় জিবি হয় সেক্ষেত্রে আপনারা এই গ্রাফিক্স কোয়ালিটিটা মিডিয়াম দিবেন, কিংবা আপনাদের ফোনের প্রসেসর র্যাম যদি আরও একটু দুর্বল হয় তাহলে আপনারা এভাবে লো দিবেন। আর যদি আপনাদের ফোনের র্যাম আট জিবি কিংবা ছয় জিবি হয় সেক্ষেত্রে আপনারা এভাবে হাই দিয়েও খেলতে পারেন। তো এরপর আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে এই আদার লেখার এখানে একটা ক্লিক করবেন। করার পরে এখান থেকে আপনারা এই ডিপারচারটা ডে করে দিবেন, এরপরে ডে নাইট সাইকেলটা এভাবে অফ করে দিবেন, এরপরে রেইন সিস্টেমটা অফ করে দিবেন এবং তারপরে অবশ্যই অবশ্যই যে কাজটা আপনারা প্রত্যেকে করবেন সেটা হচ্ছে লাস্টের আগে যে ট্রাফিক ডেন্সিটিটা আছে এটা আপনারা প্রত্যেকে এই হাই লেখার এখানে একটা ক্লিক করে দেবেন। আমি আবারও বলছি, লাস্টের আগে এই ট্রাফিক ডেন্সিটিটা অবশ্যই আপনারা এভাবে হাইতে ক্লিক করে দিয়ে রাখবেন। রাখার পর এখন আপনারা এই সেটিংসটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনারা এরকম ন্যাশনাল ট্রাভেলসের একটা বাংলাদেশি বাস, বাংলাদেশি গ্যারেজ পেয়ে যাবেন এবং তারপর আপনারা যদি এখানে ফ্রি মোডে ক্লিক করেন তাহলে দেখবেন এখানে পুরো বাংলাদেশি ম্যাপটাই কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এরপরে আপনারা যে কোনো ম্যাপ ঠিক এভাবে প্রথমে একটা ম্যাপ সিলেক্ট করবেন এবং তারপরে আরেকটা ম্যাপ এভাবে সিলেক্ট করবেন। করার পরে এখন আপনারা এই গোতে ক্লিক করলেই দেখবেন গেমটা চালু হয়ে যাবে। আর এখানে কিন্তু কোনো প্রকারের কোনো অ্যাড আসবে না, বিনা অ্যাডে আপনারা কিন্তু গেমটা খেলতে পারবেন। ভিডিও শেষ অংশে আমি আপনাদেরকে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি এই গেমটাতে নিজে যে বাসটা চালাচ্ছি সেটাও কিন্তু একটা বাংলাদেশি বাস। তো এই গেমটাতে আপনিও কিভাবে নিজে যে বাসটা চালাবেন সেটাও যদি আমার মতো এরকম বাংলাদেশি বাস করে নিতে চান তো সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আবার আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে তো আবার ভিডিও ডেসক্রিপশন বক্সে আসার জন্য একইভাবে আপনারা এই মোড়ে ক্লিক করবেন এবং তার নিচে আরেকটা মোড় আসবে, এটা তো একটা ক্লিক করবেন। করার পর আপনি একটু নিচে চলে আসবেন। তো নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে নতুন বাস মোড কিভাবে পাবেন। তো আপনারা প্রত্যেকে এই লিঙ্কটাতে এখানে একটা ক্লিক করবেন, করার সাথে সাথে দেখবেন নতুন একটা ভিডিও প্লে হবে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে এই গেমসটাতে আপনি নিজে যে বাসটা চালাবেন সেটাও কিভাবে বাংলাদেশি বাস করে নেবেন। তো আপনারা প্রত্যেকে অবশ্যই এই ভিডিওটা দেখে আসবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর আজকের এই ভিডিও দেখে আপনারা কারা কারা এই গেমটা খেলতে পারছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা ঠিক এভাবে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে পরবর্তীতে আমাদের এখান থেকে নতুন নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।